আমাদের মুরগির ফার্মকে ভালো রেখে। ফার্ম দেয়, দেখা যায় মুরগির দাম অনেক কম, কিন্তু সরকারের দ্বারা আবেদন যে মুরগির দাম কম কিন্তু খাবারের দাম এত বেশি, এজন্য যারা পালন করে, মুরগি লালন পালন করে, তাদের জন্য এটা খুবই কষ্টনীয় হয়ে যায়। এই জন্য যা এখন বর্তমান রাষ্ট্র চালাচ্ছেন তাদের কাছে আবদার যে আপনারা আমাদের মুরগির আপনাদের কাছে জোরদার আবেদন যে আপনারা আমাদের মুরগির ফার্মের খাবারের দামটা যদি কমিয়ে দেন, তাহলে যারা চাষ করে, যারা নার্সিং করে, তাদের জন্য এটা ভালো হবে। তাহলে মুরগির দামটা কমালেও আমাদের জন্য উপকার। আমরা অল্প অল্প খাবার পাচ্ছি। যে ওই জায়গায় আবার দিলে কল, ওই এনে ওই হেই দিল কি দিলে। শুক্রিয়া। শুক্রিয়া জানাই। ওই যে, কেডা? না, না, হেই লোক আবার দিয়েছে কল।